কোন নক্ষত্র স্টার থেকে বিচ্ছিন্ন হয়ে এখানে এসেছে, আল্লাহ পাঠিয়েছেন। বিজ্ঞানীরা গবেষণা করে এটার যে অ্যাটমিক নাম্বার দিয়েছেন, প্রত্যেকটা ধাতুর এক একটা অ্যাটমিক নাম্বার আছে, এটার যে অ্যাটমিক নাম্বার দিয়েছেন সেটা হলো টোয়েন্টি সিক্স, ছাব্বিশ। এবং এটার গবেষণা করে তারা যে মাস নাম্বার বের করেছেন, অ্যাটমিক মাস, সেটা হলো fifty five point eight four five, অন্য ভাষায় ফিফটি সিক্স, ছাপ্পান্ন। এই ধাতুটার অ্যাটমিক নাম্বার ছাব্বিশ, অ্যাটমিক মাস হলো ছাপ্পান্ন। এটা বিজ্ঞানীরা গবেষণা করে কিছুদিন আগে বের করেছেন। আর এই ধাতুটার নাম দান করেছেন কে? আরবি নাম দিয়েছেন হাদিদ। অন্য কোনো নামও তো দিতে পারতেন, জাহাবও দিতে পারতেন, ফিদ্দাও দিতে পারতেন। সোনাকে জাহাব নাম না রেখে হাদিদ নাম রাখতে পারতেন, রূপাকে হাদিদ নাম রাখতে পারতেন, লোহাকে হাদিদ নাম রেখেছেন। মজার ব্যাপার হলো, বিজ্ঞানীরা এতদিন পরে গবেষণা করে এটার অ্যাটমিক নাম্বার যেটা দিয়েছেন ছাব্বিশ, এবং বের করেছেন তার অ্যাটমিক মাস হলো ছাপ্পান্ন। হাদিদ শব্দটার যদি আমরা মান বের করি আবজাদ হাওয়াজ হত্তির হিসাবে, তাহলে হিসাব করে দেখেন তো এটার নাম্বার কত হয়, যোগফল। হা, হায়ের মান আট, দালের মান চার, হাদিদ চার আর আট, দিদ, ইয়ায়ের মান দশ, কত হলো? শেষে আবার দাল, দালের মান চার, কত হলো? ছাব্বিশ। যেটার অ্যাটমিক নাম্বার বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন মাত্র এক দেড় শতাব্দী আগে ছাব্বিশ। আল্লাহ তাআলা তার নাম রেখেছেন আজ থেকে কয় লক্ষ বছর আগে এমন এক শব্দ দিয়ে, যেই শব্দের আক্ষরিক মানের অর্থ দাঁড়ায়, যোগফল দাঁড়ায় হলো ছাব্বিশ।
এটার অ্যাটমিক মাস ছাপ্পান্ন। আল হাদিদ, হাদিদের উপরে এটাকে মারিফা করার জন্য, নির্ধারিত করার জন্য যদি লাম যোগ করা হয়, লামের মান হলো ত্রিশ। ছাব্বিশ আর ত্রিশ কত হয়
ছাপ্পান্ন,
বলেন?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। হুজুর আগে তো একটা আলিফ আছে, এটারে কি করবেন? সেটা ওয়াসালি আলিফ। আগে মিলিয়ে পড়লে শুধু লেখায় আসে, উচ্চারণে আসে না। মিলিয়ে না পড়লে উচ্চারণে আসে, কখনো উচ্চারিত হয়, কখনো উচ্চারিত হয় না। এটাকে হামজায়ে ওয়াসল বলে। এটার মান এক। আল হাদিদ যদি হামজা সহ ধরি, হামজায়ে ওয়াসল সহ, তাহলে ছাপ্পান্নর সাথে এক যোগ করলে কত হয়?
সাতান্ন।
কোরআনে কারীমের ধারাবাহিকতা দেখে আসেন, আল্লাহ তাআলা এই সূরাতুল হাদিদটাকে রেখেছেন ক্রমানুসারে সাতান্ন নম্বর সূরা হিসেবে। সূরাতুর রহমান পঞ্চান্ন নম্বর, সূরাতুল ওয়াকিআ ছাপ্পান্ন নম্বর, সূরাতুল হাদিদ সাতান্ন নম্বর। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার কিতাব এর মধ্যে দেড় হাজার বছর আগে আমাদের কাছে যেই জ্ঞান দিয়ে গেছেন, সেই জ্ঞান অনুযায়ী যদি কেউ আমল করে, নিশ্চিতভাবে সে দুনিয়াতেও সাফল্য পাবে, আখিরাতেও সাফল্য পাবে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন এক কিতাব যার অর্থ, মর্ম এবং যার বিষয়বস্তুর ব্যাপারে, যার বিধিবিধানগুলোর ব্যাপারে সামান্যতম সংশয়ের অবকাশ কোনো নাই। আল্লাহ তাআলা এটাকে বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে সূত্র রেখে বলে দিয়েছেন। জামিউল উলুম ফিল কুরআন লাকিন তাকাসারাত আনহু আফহামুর রিজালি। যে যে দৃষ্টিভঙ্গিতে যেদিক থেকে কোরআনকে নিয়ে গবেষণা করুক না কেন, সত্যিকারের সেই বাস্তব ধর্মী জ্ঞানের সাথে কোরআনের কোন সময় তাআরুজ এবং বৈপরীত্য সংঘর্ষ পাবে না। সূরাতুল হাদীদের চার নম্বর আয়াতে পরওয়ারদিগার আলম আমাদেরকে জানালেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। ও আমার বান্দা বান্দিরা, তোমরা যেখানেই থাকো না কেন, তিনি অর্থাৎ আমি আল্লাহ তোমাদের পাশেই আছি, তোমাদের সাথেই আছি।
এই কথার মাধ্যমে মাওলা আমাদেরকে জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরে, তোদের সাথে আমি শুধুমাত্র আমার গোলাম আর বাদীর সাথে মনিবের যে সম্পর্ক হয় সেটাই আমি চাই তা নয়, বরং আমি কামনা করি, আমি চাই তোমাদের সাথে আমার যেন ভালোবাসার মহাব্বতের সম্পর্ক হয়। সম্পর্কটা যেন কিসের হয়? ভালোবাসার। প্রশ্ন হতে পারে, হুজুর এই আয়াতের ভিতরে ভালোবাসা কই খুঁজে পেলেন? এখানে তো শুধু বলছে তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। এটার ভিতরে ভালোবাসা আবার কই পাইলেন? ভালোবাসার একটা দাবি আছে, প্রেম মহাব্বতের একটা দাবি আছে, সেটা হলো যে যাকে ভালোবাসে সে তার কাছে, সে তার সাথে, সে তার নিকটে থাকতে চায়। ও আমার প্রেমাস্পদ, তুমি যদি Mou থাকো তাহলে আমারও মৌয়ে রাখো, তুমি যদি Netrakona থাকো তো আমারও Netrakona রাখো, তুমি যদি শম্ভুগঞ্জে থাকো তো আমারও শম্ভুগঞ্জে রাখো, তুমি যদি কুড়ে ঘরে থাকো তো আমারও কুড়ে ঘরে রেখো। বলে কি বলে না? তুমি যদি কুড়ে ঘরে থাকো তাহলে আমিও তোমার সাথে কুড়ে ঘরে আমার জীবন পার করে দেবো। বলে ঠিক, কয়েকদিন পরে পিটাপিটি করে। কিন্তু বন্ধুত্বের দাবি হলো একে অপরের নিকটে থাকতে চায়, পাশাপাশি কাছাকাছি থাকতে চায়। ঠিক কি ঠিক না? আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন, বান্দারে তোরা যেখানেই থাকিস না কেন আমি আল্লাহ তোদের পাশেই আছি, তোদের সাথেই আছি। অতএব তোরা আমার হুকুম আহকাম মানার মাধ্যমে, আমার হাবিবের তরিকা পালন করার মাধ্যমে, আমার হাবিবের রেখে যাওয়া দিন অনুসরণ করার মাধ্যমে আমার কাছাকাছি হওয়ার, আমার নিকটবর্তী হওয়ার চেষ্টা কর। তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোদেরকে ভালোবাসবেন, আল্লাহ পাকও তোমাদের হয়ে যাবেন। মাওলা যার হয়ে যান তার গুনাহ রাখতে পারেন না। তাই ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে মাওলা জানিয়ে দিলেন তোমাদের গুনাহগুলাও মাফ করে দেবেন যদি আল্লাহর পাঠানো হাবিবের তরিকা অনুযায়ী জীবন কাটাও। মেরে মুহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, শুধুমাত্র এটাকে মৌখিকভাবেই রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন তাই নয়, এটাকে বাস্তবের চিত্র দিয়েও আমাদের সামনে পরিষ্কার করে তুলে ধরেছেন। ইসলামের বুনিয়াদ, ইসলামের ভিত্তি কয়টি? আরো আসতে কয়টি? পাঁচটি। ইসলামের ভিত্তি কয়টি? আরো আসতে কয়টি? এক নম্বর কালিমা, ঈমান। এক নম্বর ঈমান, দুই নম্বর নামাজ, তিন নম্বর যাকাত, চার নম্বর রোজা, পাঁচ নম্বর হজ। হাদিসের তরতিবে বলতেছে, কোরআনের তরতিবে এটা আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আল্লাহর হক বান্দার হক দুটোকে পাশাপাশি নিয়ে আসছে। পাঁচ নম্বর হলো হজ। তাহলে ইসলামের ভিত্তি এবং বুনিয়াদ কয়টা?
পাঁচটা।
ইসলামের মধ্যে এই পাঁচটার চেয়েও, এই পাঁচটার কোন কোনটার চেয়েও গুরুত্বপূর্ণ বিধান এবং ফরজ আছে যেগুলাকে আল্লাহ তাআলা ভিত্তিও বানান নাই, বুনিয়াদ বানান নাই। যেমন বলেন তো দেখি, যাকাত সবার উপরে ফরজ?
না।
হুম
না।
না কিছু মানুষের উপরে ফরজ?
কিছু মানুষ।
হজ সবার উপরে ফরজ?
না।
না। কেউ সাবালক হলেই, বালেগ হলেই তার উপরে হজ ফরজ?
না।
কিন্তু মা বাবাকে কষ্ট না দেওয়া, মা বাবার খেদমত করা, মা বাবার সেবা করা, মা বাবার হক আদায় করা, তাদেরকে সন্তুষ্ট রাখা, এটা এভরিবডির উপরে, প্রত্যেক মানুষের উপরে ফরজ।
ঠিক।
বুঝাইতে পারি না মনে হয়?
ঠিক।
যার মা বাবা আছে তার জন্য মা বাবার খেদমত করা, মা বাবাকে কষ্ট না দেওয়া ফরজ। কেমন ফরজ? আল্লাহ তাআলা নিজের ইবাদতের সাথে সাটিয়ে লাগিয়ে মা বাবার হকের কথা উল্লেখ করেছেন। ওয়াকাদা রাব্বুক, আপনার রব সিদ্ধান্ত জানিয়েছেন, আদেশ দিয়েছেন। আদেশের জন্য ওয়া আমারা রব্বুক এই শব্দ ব্যবহার করা যেত। আমারা রব্বুক, আপনার রব আদেশ করেছেন, কিন্তু এখানে আমারা শব্দ ব্যবহার না করে কদা। কদা মানে একজন জজ যখন জজের পোস্টে থেকে কি করে সিদ্ধান্ত দেন, এটাকে কি বলে? কদা বলে। ওটাও আদেশ, কিন্তু ওই আদেশের গুরুত্ব সাধারণ আদেশের চেয়েও অনেক বেশি। ওয়াকাদা রব্বুক, আপনার রব অত্যন্ত জোরালোভাবে আদেশ করছেন, নির্দেশ জারি করেছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, যে তোমরা ইবাদত করবে না, শুধুমাত্র কার ইবাদত করবে?
আল্লাহর।
উনি ছাড়া আর কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মা বাবার সাথে সদ্ব্যবহার, ভালো আচরণের আদেশ করেছেন। যেখানে মাওলা নিজের ইবাদতের আদেশ করলেন, শিরক মুক্ত ইবাদতের আদেশ করলেন, তার সাথে সাথে নিজের হকের সাথে মা বাবার হককে পাশাপাশি জড়িয়ে দিলেন। ওয়াকারানা হাক্কাল ওয়ালিদাইনি ওয়াকারানা বিররাল ওয়ালিদাইনি বিহাক্কি নাফসিহি আযজা ওয়া জাল। শুধুমাত্র এই উম্মতকে আদেশ করেছেন তা নয়, ইতিপূর্বের সকল উম্মতের কাছ থেকে মাওলা প্রতিশ্রুতি নিয়েছিলেন, ওয়াদা নিয়েছিলেন, অঙ্গীকার নিয়েছিলেন, শপথ নিয়েছিলেন। ওয়াইয আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদু ইল্লাল্লাহা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। স্মরণীয় সে মুহূর্তটি যখন আপনার রব আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন, প্রতিশ্রুতি নিয়েছিলেন, শপথ নিয়েছিলেন। কোন বিষয়ে? যে তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না এবং মা বাবার সাথে সদ্ব্যবহার করবে। মা বাবার সাথে সদ্ব্যবহার এমন এক জিনিস, এটা এমন এক ফরজ ইবাদত, এমন এক ফরজ ইবাদত, এমন এক ফরজ ইবাদত, এমন এক ফরজ ইবাদত। রব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানিয়ে দিয়েছেন, বাবা খুশি তো মাওলা খুশি, বাবা নারাজ তো আল্লাহ নারাজ। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আল্লাহর সন্তুষ্টি বাবার সন্তুষ্টির মধ্যে, আল্লাহর অসন্তুষ্টি বাবার অসন্তুষ্টির মধ্যে। এটা এত বড় এক ইবাদত, এত বড় ফরজ, যদি এই ফরজ লঙ্ঘন করার কারণে মা বাবা অসন্তুষ্ট হয়ে যায়, সারা জীবনের সমস্ত ইবাদত মৃত্যুকালে নষ্ট হয়ে যায়, খাতেমা বিল খায়ের হয় না, কালিমা নসিব হয় না, বেঈমান হয়ে যাওয়া লাগে। এটা এমন এক ইবাদত। নবীজির দরবারে এক সাহাবীর ব্যাপারে এসে সংবাদ দেওয়া হলো, যুবক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, তার অবস্থা দেখে বোঝা যায় সে দুনিয়া থেকে চলে যাবে, ছটফট করছে, যাওয়ার আগ মুহূর্ত। প্রত্যেক সাহাবীর মধ্যে ঈমান একদম পরিপূর্ণভাবে বিদ্যমান থাকতো, একশোতে একশো, একশোতে একশো। কেন? আল্লাহ তাআলা তাদের ঈমানের প্রশংসা করেছেন, তাদের তাকওয়া এবং খোদা ভীতির প্রশংসা করেছেন। ওয়ালজামাহুম ওয়ালজামা আলাইহিম কালিমাতাত তাকওয়া ওয়া কানু আহাক্কা বিহা ওয়া আহলাহা। এই ঘোষণা সাহাবী ছাড়া আর কারোর জন্য আল্লাহ দেন নাই। আল্লাহ তাআলা তাদের জন্য তাকওয়ার বাণীকে তাদের সাথে অ্যাটাচড করে দিয়েছিলেন, সেটে দিয়েছিলেন, যেটা ওখান থেকে ভিন্ন হয় না। এবং কেন দিয়েছিলেন? কারণ তারা এটার অধিক উপযুক্ত ছিলেন বিধায় আল্লাহ দিয়েছেন। এনারা এর অধিক অধিকারী এবং এটার অধিক উপযুক্ত, তাই আল্লাহ তাআলা তাদের জন্য তাকওয়াকে তাদের সাথে সেটে দিয়েছেন। এবং তাকওয়া যার কাছে থাকে সে ব্যক্তি দুনিয়া আখিরাতে সফল কাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা অপর আয়াতের ভিতরে ইরশাদ করেছেন, উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। এরা এসে সমস্ত ব্যক্তিবর্গ যাদের পরীক্ষা নিয়েছেন, এক্সাম নিয়েছেন খোদ আল্লাহ রাব্বুল আলামিন। কে এক্সামিনার? কে? আরো আসতে কে? আল্লাহর নাম নিতে লজ্জা করে তো এজন্য আসতে কন কে? পরীক্ষা নিয়েছেন। সাবজেক্ট কি ছিল? তাকওয়া। সাবজেক্ট কি? তাকওয়া। তাকওয়ার পরীক্ষা নিয়েছেন আল্লাহ, তাদের কুলুবের, তাদের হৃদয়ের পরীক্ষা নিয়েছেন। কারণ বাহ্যিক চেহারা সুরত আল্লাহ দেখেন না, আল্লাহ মানুষের দিল এবং হার্ট দেখেন, কলব দেখেন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বাহ্যিক রূপ লাবণ্য চেহারা সুরতের দিকে লক্ষ্য করেন না, আল্লাহ তাআলা তোমাদের ধন সম্পদের দিকেও তাকান না, বরং তোমাদের হৃদয় এবং তোমাদের আমলের দিকে তাকান। এজন্য আসল জিনিস হলো হৃদয়। এই কলবের মধ্যে যদি আল্লাহর ভয় চলে আসে তাহলে এই কলব কামিয়াব হয়ে যাবে, তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও আল্লাহর ভয়ের ছাপ ফুটে উঠবে। নবীজি ইরশাদ করেন, হার্ট হলো গোটা